হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো অখিল পল এবং আনাস খান পরিচালিত টভিনো থমাস এবং তৃষা কৃষ্ণান অভিনীত নতুন মালায়ালাম অ্যাকশন থ্রিলার ছবি IDENTITY রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে আমি আপনাদেরকে একটুও বলতে পারবো না পার্টিকুলারলি এই সিনেমার ক্ষেত্রে, তার কারণ সিনেমাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে যদি আমি আপনাদেরকে একটুও বলতে চাই সেক্ষেত্রে কিন্তু সিনেমাটা দেখবার যে এক্সপিরিয়েন্সটা আপনাদের সেটা সম্পূর্ণরূপে নষ্ট হবে। গল্পটাকে অডিয়েন্সের সামনে এমনভাবেই রাখা হয়েছে, গোটা ছবিটার ন্যারেটিভটাকে এমনভাবে ট্রিট করা হয়েছে যে প্রত্যেকটা মোমেন্টে কোনো না কোনো ইনফরমেশন অডিয়েন্সকে পাস অন করতে থাকা হচ্ছে, প্রত্যেকটা মোমেন্টে ছবিতে কিছু না কিছু হচ্ছে। মানে এতটা বেশি প্লট হেভি ছবি, এরকম সুপার এঙ্গেজিং একটা অ্যাকশন থ্রিলার লাস্ট কবে দেখেছি মনে করতে পারছি না। ছবিটা ভালো খারাপ আমি যাচ্ছি না, কিন্তু এমনভাবেই ছবিটাকে বলা হয়েছে, চিত্রনাট্যটা এমন তৈরি করা হয়েছে যেটা সুপার এঙ্গেজিং, মানে আপনাকে এঙ্গেজ করে রাখবে। ভালো খারাপ পরের বিষয়, লজিক আছে কি লজিক নেই পরের বিষয়, আপনি গ্লুড হয়ে থাকবেন। প্রচণ্ড টাইট একটা ছবি, মানে যারা রিলস দেখে, যাদের সেরকমভাবে অ্যাটেনশন স্প্যান নেই যে একটা ছবি দেখবো, অনেকেই দেখবেন দু ঘন্টা আড়াই ঘন্টার ছবি দেখাটা অ্যাভয়েড করে, সেই সময়টাতে তারা দু ঘন্টার রিলস দেখে নেবে, তিন ঘন্টা রিলস দেখে নেবে, সময়টা সেই নষ্ট করবে, কিন্তু তিরিশ সেকেন্ডে তাদের এন্টারটেনমেন্ট চাই, এক মিনিটের মধ্যে তাদের কিছু না কিছু ফ্রুটফুল চাই। তো সেরকম অডিয়েন্স যারা, তাদেরকে আমি বলবো এই ছবিটা দেখতে, কারণ এই ছবিটাকে সেভাবেই ট্রিট করা হয়েছে। আমি বলবো না যে এপিসোডিক ইন নেচার, কিন্তু এই ছবিটা ওই যাদের অ্যাটেনশন স্প্যান কম তাদেরকে মাথায় রেখে তৈরি করা। মানে এই ছবিটা দেখে ফেলা খুবই ইজি, আপনি দেখা শুরু করবেন, কখন যে দেখা শেষ হয়ে যাবে নিমেষের মধ্যে চোখের পলকে আপনি বুঝতে পারবেন না। স্ক্রিন প্লে লিটারালি ছুটছে, একদম ছুটছে গল্প কন্টিনিউয়াস প্রথম মোমেন্ট থেকে। এমন নয় যে বিল্ড আপ দেওয়ার সময় প্রথম তিরিশ মিনিট স্লো, মালায়ালাম ছবি যেহেতু, না, এই ছবিটা দেখতে দেখতে এটা যে মালায়ালাম ছবি সেটা মনেই হয় না, রাদার এটাকে একটা তামিল থ্রিলার মনে হয়। আপনি ছবিটা দেখা শেষ করবার পর যখন ভাববেন ঠান্ডা মাথায়, আপনার মনে হবে যে ভাই গল্পটা কোথা থেকে শুরু হয়েছিল আর কোথায় গিয়ে শেষ হলো। মানে যেখানে ছবিটা শুরু হচ্ছে সেখানে আপনি ভাবতেই পারবেন না যে ছবিটা এই জায়গাতে এসে এন্ড হতে পারে, কোথা থেকে কোথায় চলে গেছে গল্পটা, পাই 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 করে ছুটছে তো। এবং এই ছবিটার মধ্যে যেটা সব থেকে বেশি ভালো, মানে এই ছবিটাকে একটা ভালো ছবিতে পরিণত করছে ক্যারেক্টার্সগুলো, যে সিচুয়েশনগুলো আমরা ছবির মধ্যে দেখতে পাচ্ছি সেগুলো আমরা অন্যান্য ছবিতে ভালো করে ভেবে দেখলে আপনারা কোথাও না কোথাও দেখেছেন, nothing extraordinary in the situations. কিন্তু সেই প্লট পয়েন্টগুলো যখন আসছে ছবিতে, ক্যারেক্টার্সগুলো এমন ইউনিক, মানে এখানে তৃষা কৃষ্ণানের ক্যারেক্টারটাও কিংবা টভিনো থমাসের ক্যারেক্টারটাও কিংবা অ্যান্টাগনিস্ট, তিনটে ক্যারেক্টারই খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টার, খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার। আমি কেন বলছি কথাটা আমি সেটা এখন এক্সপ্লেন করতে পারছি না, এগেন স্পয়লার হয়ে যাবে, ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন এমন তাদের প্রফেশন কিংবা এমন তাদের ডিসঅর্ডার রয়েছে। আমি কি ডিসঅর্ডার সেটাও বলছি না, সেটাও অ্যাকচুয়ালি ছবির মধ্যে Twist হিসেবেই আসছে বা Big Reveal হিসেবেই আসছে, কিন্তু একদম ফার্স্ট হাফে, শুরুর দিকেই প্রথম চল্লিশ মিনিটের মধ্যেই সেটা জানিয়ে দেওয়া হয় দর্শককে। কিংবা কি প্রফেশন রয়েছে অ্যাকচুয়ালি, মানে প্রোটাগনিস্টের কি প্রফেশন সেটা আমাদেরকে জানানো হচ্ছে এক ঘন্টা পঞ্চান্ন মিনিটে, সেটা Big Reveal হিসেবে আসছে। মানে একটা সম্পূর্ণ অন্যই ছবি, মানে এরকম ছবি আমি দেখিনি সত্যি বলতে। অনেক ছবি দেখেছি যেখানে প্রচণ্ড সব কিছু ফাস্ট পেস, ধাপ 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 গল্প ছুটছে, অনেক Twist রয়েছে, অনেক Big Reveal রয়েছে, কিন্তু এই ছবিটা সম্পূর্ণ অন্যই রকমভাবে স্ক্রিন প্লে ডিজাইন করা, মানে যে কোনো ইনফরমেশনকে একটা বিগ রিভিল হিসেবেই ট্রিট করা হয়েছে, একটা Twist হিসেবে, একটা শক হিসেবেই ট্রিট করা হয়েছে, এবং সেটা গোটা ছবিতে একদম ফার্স্ট মোমেন্ট থেকে লাস্ট মোমেন্ট। এখানে অ্যান্টাগনিস্ট কিন্তু খুব ভালো, বেশ পাওয়ারফুল, ক্যারেক্টারটা কিন্তু ভালোভাবে লেখা হয়েছে, মানে ক্যারেক্টারটা কিন্তু ডেডলি, ক্যারেক্টারটা কিন্তু যথেষ্ট ডেঞ্জারাস এবং ক্যারেক্টারটা ব্রেনি, মানে শুধুমাত্র যে মারপিট করতে পারে বা কেটে ফেলবো মেরে ফেলবো ওই ওই ভিলেন আমি বলছি না, স্মার্ট ভিলেন এবং তার সঙ্গে সঙ্গে স্মার্ট হিরো, দুজনের টাসেলটা দেখতে কিন্তু মজা এসেছে। যখন হিরো ভিলেনের টাসেল জমে যাবে, বিশেষ করে দেখবেন ক্লাইম্যাক্সের আগে এই ছবিতে যারা ছবিটা দেখেছেন রিলেট করতে পারবেন আমার কথাটা, ক্লাইম্যাক্সে যে বিগ স্টেজ সেট করতে হয় সেটার আগে না হিরো অ্যাকচুয়ালি কত বড় হিরো ইন্ট্রোডাকশনটা প্রপারলি দেওয়া হয়েছে, ভিলেন অ্যাকচুয়ালি কত বড় ভিলেন সেটা ইন্ট্রোডাকশনটা প্রপারলি দেওয়া হয়েছে। দুটো ইন্ট্রোডাকশন প্রপারলি দিয়ে মানে একটা সময় অবধি অ্যাকচুয়ালি কে ভিলেন সেটাও বোঝা যায় না, সেটা Twist হিসেবে সেটাও বিগ রিভিল হিসেবেই অ্যাকচুয়ালি আসছে। এবার এই যে দুটো ক্যারেক্টার, তাদের মধ্যে যে টাসেলটা, তাদের মধ্যে যে ফেস অফটা, সেটা যখন ক্লাইম্যাক্সে হচ্ছে তখন যে পরিমাণে টেনশন তৈরি হচ্ছে, যে পরিমাণে ড্রামা তৈরি হচ্ছে, এবং তৃষা কৃষ্ণানের যে ক্যারেক্টারটা সেখানে মানে ক্লাইম্যাক্সে সেই ক্যারেক্টারটা কি ইনভলভমেন্ট রাখছে, সেই ক্যারেক্টারটার গুরুত্ব কেন বেড়ে যাচ্ছে, এই দিকপত্রগুলো যখন আপনি বুঝবেন, আপনি যখন ভাববার চেষ্টা করবেন, আপনার মনে হবে যে ভাই অসাধারণ একটা ক্লাইম্যাক্স ডিজাইন করেছে। মানে ক্লাইম্যাক্সটার মধ্যে কিন্তু আমি মজা পেয়েছি। খুব রুটিন ক্লাইম্যাক্স, মানে গোটা ছবিটা যেরকমভাবে এগোয় একটা তামিল থ্রিলার, সেকেন্ড হাফে জিনিসপত্র একটু মাসি হয়ে যায়, মানে সেখানে কিন্তু বেশ কিছু ছবির মধ্যে অ্যাকচুয়ালি বেশ কিছু বিগ রিভিলে কিন্তু অ্যাকচুয়ালি হাই পাওয়া যায়, মানে মস্তি আছে কিন্তু, এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সেই অনুযায়ী জেক্স বিজয় ডিজাইনও করেছেন, হিরোকে প্রপার একটা এলিভেশন দেওয়া, হিরোর প্রপার কিছু মানে একটা হেঁটে আসা, হিরোইজম একটা স্লোমো দিয়ে, সেই ব্যাপার স্যাপারগুলো কিন্তু সেকেন্ড হাফে রাখা হয়েছে। হঠাৎ করে একটা তামিল থ্রিলার থেকে কিন্তু একটা খুব স্মার্ট মাসি ছবিতে, মানে হালকা ফুলকা মাস, আমি বলবো না যে একটা স্মার্ট একটা অ্যাকশন থ্রিলার হয় না, সেই ধরনের ট্রিটমেন্টে কিন্তু সেকেন্ড হাফটা ঢুকে যায়, যেখানে কিছু মাস এলিমেন্টস আপনি এদিক ওদিক দেখতে পাবেন। তো সেই জিনিসটা আমার ভালো লেগেছে। ফার্স্ট হাফও ভালোভাবে ডিরেক্টররা হ্যান্ডেল করেছেন, সেকেন্ড হাফও ডিরেক্টররা ভালোভাবে হ্যান্ডেল করেছেন, দুটোর ব্যালেন্সটা প্রপারলি হয়েছে। পারফরমেন্সের সবারই ভালো ছিল, বিনয় রায়ের কথা তো বললামই, টভিনো থমাসও নিজের জায়গাতে ভালো কাজ করেছেন, তৃষা কৃষ্ণানও নিজের জায়গাতে ভালো কাজ করেছেন। মানে এই ছবিটা খুব একটা পারফরমেন্সের উপরে ডিপেন্ডেন্ট ছিলই না, এই ছবিটা পুরোপুরি ডিপেন্ডেন্ট ছিল স্টোরির ওপরে, এর রাস্ট স্ক্রিন প্লের উপরে। ছবির মধ্যে কিন্তু অ্যাকশনও বেশ ভালো, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট ছবির মধ্যে দুটো তিনটে রয়েছে, ক্লাইম্যাক্সেরটা তো বেশ ভালো লেগেছে আমার দেখতে, অ্যাকচুয়ালি স্মার্টলি ডিজাইন করেছে সেটাকে। এবং তার সঙ্গে সঙ্গে একটা কার ফাইট সিন রয়েছে, আমি ঠিক কার চেস সিকোয়েন্স বলবো না, ওটা চেস সিকোয়েন্স ঠিক আমার মনে হয়নি, rather fight sequence car to car. তো সেই সিনটা আপনারা দেখবেন, সেইটা কিন্তু মজা দেবে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে, পয়সাও কিন্তু খরচা করেছে, তো সব কিছু মিলে ছবিটা আমাকে মজা দিতে পেরেছে। এবার ছবিটার কিছু খারাপ দিক কি নেই? খারাপ দিক রয়েছে, কোনো ব্রিদিং স্পেস ছবিটার যেহেতু নেই, এঙ্গেজ করবার জন্য শুধুমাত্র বানানো, মানে এই ছবিটার মধ্যে কোনো ইমোশন নেই। এই ছবিটার মধ্যেই যদি একটু ইমোশনাল করা যেত, মানে চান্সেস কিন্তু ছিল ডিরেক্টরদের কাছে, কিন্তু তারা সেই পথে হাঁটেইনি, কমপ্লিটলি ইগনোর মেরে দিয়েছে, অ্যাভয়েড করে দিয়েছে, না করবো না ভাই ইমোশনাল।
আমি এই প্রসেসটা মানে এটা একটা সম্পূর্ণ অন্যই ধরনের গল্প বলা আর কি, মানে এই ছবিটা আমাকে একটা ডিফারেন্ট কাইন্ড অফ এক্সপিরিয়েন্স কিন্তু দিতে পেরেছে। ডিরেক্টর ইমোশনাল করতেই চাইছে না, প্লট পয়েন্ট রয়েছে যেখানে হেভিলি ইমোশনাল করে দেওয়া যায় অডিয়েন্সকে, করবে না, জাস্ট করবে না। যেহেতু তারা যেটা করতে মাঠে নেমেছে যে অডিয়েন্সকে একদম হুক করে রাখবো, অডিয়েন্স একদম গ্লুড থাকবে, অডিয়েন্সকে কোথাও বোর করবো না, একদম টান টান একটা এজ অফ the seat একটা ফিলিং। তো সেই ব্যাপারটা যেহেতু তারা করতে পেরেছে, তাদের কনভিকশন ছিল, যে কারণে এই খারাপ দিকটা যে ইমোশনাল করতেই যায়নি, সেটা কোথাও একটা থাকা সত্ত্বেও ছবিটাকে ভালো ছবি বলছি, কারণ যেটা তারা করতে মাঠে নেমেছে সেটা তারা করতে পেরেছে, খুব সফল তারা। কিন্তু এটা কিন্তু কোথাও একটা তাদেরকে কোনো না কোনো দিন তাদের কেরিয়ারের সমস্যায় ফেলবে। প্রত্যেকবার কিন্তু এই ছবিটা আইডেন্টিটি যেভাবে ওয়ার্ক করে গেছে, প্রত্যেকবার কিন্তু প্রত্যেকটা ছবি এভাবে ওয়ার্ক করবে না। যখন ওয়ার্ক করবে না তখন কিন্তু একদম মুখ থুবড়ে পড়বে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। কিন্তু আইডেন্টিটি একটা ভালো ছবি, কিছু ইললজিক্যাল Twist রয়েছে, কিন্তু এগেন আপনি সেই লজিক ফজিক নিয়ে ভাববার সময় পাবেন না, সময় পাবেন না। মানে এই ধরনের ন্যারেটিভ স্টাইল নিয়ে ভিকি জায়েদ বাংলাদেশে কাজ করে, সেটা খুব কম সময়ের মধ্যে করে, এক ঘন্টার স্পেসে, নাটকের মধ্যে মেনলি, যেগুলোকে আমরা কি কমার্শিয়াল Twist বলি। পুনর্জন্মে দেখবেন পাঁচ মিনিটে দশ মিনিটে কিছু না কিছু Twist, মানে আপনি ভাবছেন একরকমভাবে ধাপ করে অন্যই একটা পথে গল্পটা এগোনো শুরু করেছে, সেই ব্যাপারটা এখানে এই ডিরেক্টর ডুও করেছেন এবং খুব সফলভাবে করেছেন। কমার্শিয়াল Twist দিয়ে একদম, মানে ছবিটা দেখলে আপনি ভাববেন যে ভাই একটা ছবির মধ্যে এত Big Reveal, এত Twist, কি হচ্ছে ভাই, পাঁচ দশ মিনিটে মানে অনেকের গল্পটা ফলো করতে রীতিমতো সমস্যা হয়ে যাবে। বিশেষ করে যেহেতু মালায়ালাম ভাষাতে সাবটাইটেল নিয়ে দেখতে হচ্ছে, এখন হিন্দি আসেনি, অনেকের জন্যই প্রবলেম হবে, আপনারা মিলিয়ে নেবেন। ওভারঅল আমি বলবো ডিরেক্টর ডুয়োর থেকে এটা খুব রিস্কি ছবি, রিস্কি অ্যাটেম্প ছিল, কিন্তু ভালো ছবি হয়েছে। আপনাদের মতামত কি যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।